আমন্ত্রণ দীপ্ত সন্ধ্যা সংবাদে, সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। খালেদা জিয়া চিকিৎসা নিতে পারছেন এবং দ্রুতই সুস্থ হয়ে উঠবেন, প্রত্যাশা চিকিৎসকদের। দেশে ফেরার জন্য এখনও ট্রাভেল পাস চাননি তারেক রহমান, জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain জানিয়েছেন, খালেদা জিয়া চিকিৎসা নিতে পারছেন এবং দ্রুতই সুস্থ হয়ে যাবেন বলে প্রত্যাশা করছে তার চিকিৎসক দল। দেশবাসীর কাছে দোয়া ও ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন তিনি।
ডাক্তাররা যে চিকিৎসা দিচ্ছেন সেই চিকিৎসা উনি গ্রহণ করতে পারছেন, অথবা আমরা যদি বলি মেনটেন করছেন। আল্লাহ রাব্বুল আলামিন যাতে দেশবাসীর দোয়া, সারা পৃথিবীর অনেক মানুষের ওনার প্রতি ভালোবাসা এবং দোয়ার কারণেই হয়তোবা উনি এই যাত্রায় সুস্থ হয়ে উঠবেন বলে আমরা আশা করি।
এই মুহূর্তে খালেদা জিয়ার চিকিৎসাস্থল রাজধানীর এভারকেয়ার হাসপাতালে আছেন সহকর্মী জহিরুল মোহসান। সরাসরি যুক্ত হচ্ছি তার সাথে। মোহসান, বেগম খালেদা জিয়ার সবশেষ অবস্থা সম্পর্কে কি জানতে পেরেছেন, সবশেষ কি কি তথ্য আছে আপনার কাছে আমাদের জানাবেন।
জুথি, খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক জাহিদ হোসেন যেটা দুপুরে জানিয়েছেন সেটাই আসলে তার শারীরিক অবস্থার সর্বশেষ তথ্য আমাদের কাছে এটুকুই রয়েছে। এখন পর্যন্ত নতুন কোনোভাবে অফিসিয়ালি কোনো তথ্য জানানো হয়নি। তবে আমরা এখনও রয়েছি এভারকেয়ার হাসপাতালের সামনে। এখানে আমরা দেখছি যে হাসপাতালের সামনে যে নেতাকর্মীদের ভিড় রয়েছে, বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা ভিড় রয়েছে, বিভিন্ন অঞ্চল থেকে, দেশের নানা অঞ্চল থেকে আসলে নেতাকর্মীরা এখানে ভিড় করছেন। এবং গতকালের চেয়ে আজকে এভারকেয়ারের সামনের নিরাপত্তা অনেক বেশি রাখা হয়েছে এবং এখানে ব্যারিকেড দেওয়া হয়েছে। হাসপাতালের সামনের যে রাস্তাটি রয়েছে একটি রাস্তা বন্ধ করে ব্যারিকেড দেওয়া হয়েছে এবং জনসাধারণ, সাধারণ কোনো নেতাকর্মী বা সাধারণ কোনো মানুষ যারা চিকিৎসা না নর্মাল এমনি খালেদা জিয়ার খবরাখবর নিতে এসছে তাদেরকে আসলে কিন্তু ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। আমরা রয়েছি হাসপাতালের ঠিক যেই মূল ফটক, সেই ফটকের পাশে রয়েছি। এখানের অবস্থা যেটা দেখছি যে এখানে আসলে বিভিন্ন অঞ্চল থেকে, দেশের বিভিন্ন স্থান থেকে যারা নেতাকর্মী আসছেন তারা শুধু খালেদা জিয়ার, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সুস্থতাই কামনা করছেন এবং তারা বলছেন দ্রুতই যাতে তাদের নেত্রী আবার সুস্থ হয়ে ফিরে আসেন। এছাড়া আমরা যতটুকু জানতে পেরেছি যে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক জাহিদ হোসেন জানিয়েছিলেন যে আজ যুক্তরাজ্য থেকে একটি মেডিকেল টিম আসবেন এবং আসার পর খালেদা জিয়ার শারীরিক অবস্থা পর্যালোচনা করে তাকে বিদেশে নেওয়ার মতো পরিস্থিতি রয়েছে কিনা সেইটা বিবেচনা করে পরবর্তীতে বিদেশে নেওয়া হতে পারে কিনা সেই সিদ্ধান্তের কথা জানাবেন বলে আসলে জানতে পেরেছি। তবে সেই তথ্য এখন পর্যন্ত আসলে কোনো অফিসিয়ালি কোনো তথ্য আমরা জানতে পারিনি। তবে যতটুকু আসলে দুপুরেই জানানো হয়েছে যে খালেদা জিয়ার এখন বর্তমানে তিনি মেডিসিন গ্রহণ করতে পারছেন এবং তিনি চিকিৎসায় সাড়া দিতে পারছেন এবং এই সাড়া দেওয়ার মাধ্যমে আসলে এটা পজিটিভভাবে দেখা হচ্ছে। নিশ্চয়ই ওনারা চিকিৎসকরা আশা করছেন তিনি সুস্থ হয়ে আবারও আসলে সবার মাঝে ফিরে আসবেন। জ্যোতি, এই ছিল আসলে আমার কাছে সর্বশেষ।
মোহসান, আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সহকর্মী মোহসান এভারকেয়ার হাসপাতাল থেকে আমাদের সাথে যুক্ত ছিলেন। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশ পাঠাতে চাইলে সরকার প্রয়োজনীয় সহায়তা দিবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। মঙ্গলবার তিনি জানান, দেশে ফেরার জন্য এখনও ট্রাভেল পাস চেয়ে আবেদন করেননি তারেক রহমান। আর স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, দেশে কারো নিরাপত্তা নিয়ে শঙ্কা নেই।
জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। রাজধানীর একটি হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন সাবেক এই প্রধানমন্ত্রী। এমন বাস্তবতায় দলের ভারপ্রাপ্ত নেতা তারেক রহমান লন্ডনে অবস্থান করছেন। মায়ের অসুস্থতার এমন সংকটে তাঁর দেশে ফেরা নিয়ে গুঞ্জন ও অপতথ্যে সয়লাব সামাজিক যোগাযোগ মাধ্যম।
তোমাদের জন্য একটা নিরাপদ রাষ্ট্র, নিরাপদ ক্যাম্পাস গড়তেই।
তবে পররাষ্ট্র উপদেষ্টা মঙ্গলবার জানিয়েছেন, এখনও তারেক রহমানের ফেরার বিষয়ে অবগত নয় সরকার। আর খালেদা জিয়ার বিদেশে চিকিৎসার জন্য যাবতীয় প্রস্তুতি রয়েছে সরকারের।
না, ট্রাভেল পাস উনি চাইলে ইস্যু হবে, আমার জানার মতো এখনো চান নাই,
ওনার কাছে কি কোনো পাসপোর্ট আছে স্যার?
এটা বলতে পারবো না আমি।
আর বেগম জিয়াকে বিদেশ নেওয়ার বিষয়ে কোনো আলোচনা আপনাদের?
না, ওটার প্রস্তুতি আছে, প্রস্তুতি আছে, যদি প্রয়োজন ডাক্তাররা বললে তখন তো নিয়ে যাওয়া হবে।
কতক্ষণ সময় লাগতে পারে আপনাদের কনফার্ম করতে এটা?
না, এটা তো আমরা কনফার্ম হবো না, এটা তো ওই ওনার আত্মীয় স্বজন এবং পার্টির লোকেরা কনফার্ম করবে বাইরে নিয়ে যাওয়া হচ্ছে কিনা, অ্যারেঞ্জমেন্ট আছে।
তার মানে তারেক রহমানের আসা নিয়ে কোনো সুনির্দিষ্ট তথ্য নাই আমাদের।
না, কোনো তথ্য।
এদিকে সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, তারেক রহমানের নিরাপত্তা বিষয়ে বিশেষভাবে যা দরকার তার ব্যবস্থা রয়েছে সরকারের।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় সবার জন্য প্রস্তুত আছে এবং স্পেশালি যাদের জন্য দরকার তাদের জন্য স্পেশাল যেটা দেওয়ার দরকার ওইটার জন্য আমরা প্রস্তুত আছি।
খালেদা জিয়াকে ভিভিআইপি ঘোষণার সিদ্ধান্ত কার্যকর করতে সকল সংস্থাকে নির্দেশ দিয়েছে উপদেষ্টা পরিষদ। মঙ্গলবার দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে এমন সিদ্ধান্ত নেওয়া হয়।
উচ্চ মর্যাদা বিবেচনায় তাকে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ভিভিআইপি ঘোষণা করার সিদ্ধান্ত নেওয়া হয়।
রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
বাংলাদেশে বড় সংখ্যক ভোটার আছে যারা বিগত নির্বাচনগুলোতে ভোট দেয়নি সহিংসতা ও সুষ্ঠু নির্বাচন না হওয়ার আশঙ্কায়। এসব ভোটারকে কেন্দ্রে আনাই নির্বাচনের বড় চ্যালেঞ্জ বলে মন্তব্য করেছেন ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার। মঙ্গলবার আগারগাঁও নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক শেষে এই মন্তব্য করেন তিনি। মাইকেল মিলার বলেন, বাংলাদেশে সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চায় ইইউ। জাতীয় নির্বাচন ও গণভোটের চ্যালেঞ্জ মোকাবেলায় ইসিকে কারিগরি সহায়তা দেবে তারা।
Smooth and participatory election.
অনেকদিন পর বাংলাদেশে একটি গণতান্ত্রিক নির্বাচন দেখার জন্য ইইউ অপেক্ষা করছে জানিয়ে মাইকেল মিলার বলেন, নির্বাচন কমিশনের আগাম প্রস্তুতি নিয়ে ইইউ সন্তুষ্ট, তবে নির্বাচনে নিরাপত্তা চ্যালেঞ্জ আছে।
I think I mentioned a mock exercise to be sure.
২০২৬-এর নির্বাচনে ইইউ বড় একটি পর্যবেক্ষক দল পাঠাচ্ছে বলেও জানান তিনি।
A generation of citizens who did not take part in previous polls, either because they rejected the polls themselves because they knew they would not be free and fair, or they feared that the act of voting would be accompanied by violence.
এবার অনেক ভোটার প্রথমবারের মতো ভোট দেবেন। নির্বাচন সুষ্ঠু না হওয়া বা সহিংসতার আশঙ্কা করে আগে অনেকেই ভোট দেননি। প্রায় পুরো একটি প্রজন্ম কখনো ভোট দেয়নি। তাদের ভোটে আনা চ্যালেঞ্জ হবে। বাংলাদেশে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের ব্যাপারে ইউরোপীয় ইউনিয়ন আশাবাদী।
So you have a whole generation of individuals, and maybe more, who have never cast their vote. That will be a challenge.
অন্তর্বর্তী সরকারের শপথের প্রক্রিয়ার বৈধতা নিয়ে দায়ের করা রিটের আপিলের ওপর প্রথম দিনের শুনানি শেষ হয়েছে। মঙ্গলবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৭ বিচারপতির আপিল বেঞ্চে এই শুনানি হয়। শুনানি চলাকালে পাল্টাপাল্টি মত দিয়েছেন আইনজীবীরা। শুনানিতে বিবাদী পক্ষের আইনজীবীরা অন্তর্বর্তী সরকারের বৈধতা চ্যালেঞ্জ করে করা আবেদনটি খারিজ করে দেওয়ার আবেদন জানিয়ে বলেন, সবার ঐক্যমতের ভিত্তিতে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে এবং তাতে সংবিধানের কোনো ব্যত্যয় ঘটেনি, তাই হাইকোর্টের রায় বহাল থাকবে বলে প্রত্যাশা আইনজীবীদের। এর আগে অন্তর্বর্তী সরকারের বৈধতা চ্যালেঞ্জ করে রিট দায়ের করেন আইনজীবী মহসিন রশিদ। পরে রিটটি খারিজ করে দেয় হাইকোর্ট। উচ্চ আদালতের এই আদেশের বিরুদ্ধে আপিল করেন রিটকারী। আবেদনের শুনানি বুধবার পর্যন্ত মুলতবি করেছে সর্বোচ্চ আদালত।
আমাদের সংবিধান অনুযায়ী আমাদের রাষ্ট্রপতি কিন্তু নির্বাহী বিভাগের অন্তর্ভুক্ত একজন ব্যক্তি, এবং সে কারণে যেহেতু রাষ্ট্রপতি সাংবিধানিকভাবে তিনি নিয়োজিত ছিলেন এবং তিনি তার নেতৃত্বে তার সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের যে সিদ্ধান্ত নিয়েছিলেন সেটা সংবিধান সম্মত। যে সমস্ত বিষয়গুলো নিয়ে মহসিন রশিদ সাহেব প্রশ্ন করেছেন সে সমস্ত বিষয়গুলো সাংবিধানিকভাবে টিকবে না এবং সে কারণে হাইকোর্ট সঠিকভাবে তার মামলাটি খারিজ করেছেন।
মাদারীপুরের শিবচরে ঢাকা ভাঙা এক্সপ্রেসওয়েতে বাস ও ট্রাকের সংঘর্ষে ৩ জন নিহত হয়েছে, আহত হয়েছে অন্তত ১৫ জন। শিবচর হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, শিবচরের আড়িয়াল খাঁ নদের সেতুর উপর ঢাকা থেকে ছেড়ে আসা একটি ট্রাকের সঙ্গে যাত্রীবাহী বাসের সংঘর্ষে ঘটনাস্থলে একজনের মৃত্যু হয়। পরে হাসপাতালে নেওয়ার পর আরও দুজন মারা যান। এদিকে মাগুরার শ্রীপুর উপজেলায় সড়ক দুর্ঘটনায় হাবিবুর রহমান নামে এক স্কুল ছাত্র নিহত হয়েছে। সকাল ১১টার দিকে আমলসার ইউনিয়নের বিলসুনাই চরপাড়া নতুন মসজিদের সামনে এই দুর্ঘটনা ঘটে। ৪ দফা দাবিতে সারা দেশে দ্বিতীয় দিনের মতো কর্মবিরতি পালন করেছেন সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা। বরগুনা বিভিন্ন সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষা বন্ধ রয়েছে বলে জানান শিক্ষকরা। অনেক বিদ্যালয়ে নোটিশ দিয়ে বার্ষিক পরীক্ষা স্থগিত করা হয়। মাধ্যমিক শিক্ষকদের ৪টি দাবি হল, সহকারী শিক্ষক পদকে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারভুক্ত করে মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের গেজেট প্রকাশ, বিদ্যালয়ে পরিদর্শন শাখায় কর্মরত শিক্ষকদের বিভিন্ন শূন্য পদে নিয়োগ, পদোন্নতি ও পদায়ন দ্রুত কার্যকর করা, সুপ্রিম কোর্টের রায়ের আলোকে বকেয়া টাইম স্কেল ও সিলেকশন গ্রেডের মঞ্জুরি আদেশ দেয়া এবং ২০১৫ সালের আগের মতো সহকারী শিক্ষকদের ২ থেকে ৩টি ইনক্রিমেন্ট সহ অগ্রিম বর্ধিত বেতন সুবিধা বহাল করে গেজেট প্রকাশ করা। শিক্ষকদের এই কর্মসূচির কারণে চরম বিপাকে পড়েছেন শিক্ষার্থী ও অভিভাবকরা। টানা ঝড়, ভারী বর্ষণ ও ভূমিধসে ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা, থাইল্যান্ড ও মালয়েশিয়ায় নিহতের সংখ্যা বেড়ে ১,১৪০ জন ছাড়িয়েছে। এখনও নিখোঁজ আরও শত শত মানুষ। আল জাজিরা জানায়, ইন্দোনেশিয়ায় বন্যা ও ভূমিধসে এখন পর্যন্ত কমপক্ষে ৬০৪ জনের মৃত্যু হয়েছে। সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ায় বেশ কয়েকটি গ্রামে পৌঁছাতে পারেননি উদ্ধারকর্মীরা। এদিকে শ্রীলঙ্কায় সাইক্লোন ডিটওয়ার কারণে সৃষ্ট বন্যা ও ভূমিধসে অন্তত ৩৬৬ জন নিহত এবং ৩৬৭ জন নিখোঁজ রয়েছেন। প্রেসিডেন্ট অনুরা কুমারা দিশানায়েক জানিয়েছেন, এটি শ্রীলঙ্কার ইতিহাসের সবচেয়ে বড় প্রাকৃতিক বিপর্যয়। অন্যদিকে থাইল্যান্ডের দক্ষিণাঞ্চলে বন্যায় মৃতের সংখ্যা বেড়ে হয়েছে কমপক্ষে ১৭৬। ত্রাণ কার্যক্রম চললেও জনমনে ক্ষোভ বাড়ছে। ব্যর্থতার অভিযোগে দুই স্থানীয় কর্মকর্তা বরখাস্ত হয়েছেন। কারাবন্দী পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সঠিক অবস্থা জানানোর দাবিতে তার দল পাকিস্তান তেহরিকে ইনসাফ রাওয়ালপিন্ডিতে মঙ্গলবার বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে। তবে এরপরই সেখানে ১৪৪ ধারা জারি করে স্থানীয় প্রশাসন। রাওয়ালপিন্ডির ডেপুটি কমিশনার হাসান ওয়াকার জানান, ৩ ডিসেম্বর পর্যন্ত ১৪৪ ধারা জারি থাকবে। এছাড়া অস্ত্র প্রদর্শন এবং আপত্তিকর বা বিদ্বেষমূলক বক্তব্য দেওয়া যাবে না বলেও উল্লেখ করেন তিনি। সাধারণ মানুষের নিরাপত্তা, শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতেই এসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সরকারি ঘোষণায় জানানো হয়। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান কারাগারে মারা গেছেন, এমন একটি গুজব গত কয়েকদিন ধরে ছড়িয়ে পড়ে। গুজব দিন দিন তীব্র হলেও তার কোনো তথ্য দিচ্ছে না দেশটির বর্তমান সরকার ও কারা কর্তৃপক্ষ। এছাড়া পরিবারের কোনো সদস্যও ইমরানের সঙ্গে দীর্ঘদিন দেখা করতে পারেননি। এ ছিল সন্ধ্যা সংবাদে। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।